দেখেন, সেনাপ্রধানের কিছু কিছু বক্তব্য সন্দেহমূলক। আমার মনে হয় কি জানেন, উনি জনগণের চাপে পড়ে উনি হয়তো ছাত্রদলের পক্ষে এসেছেন বা উনি শেখ হাসিনার বিপক্ষে গেছেন জনগণের এবং ছাত্রদলের চাপে পড়ে হয়তো। কিন্তু আমার মনে হয় ওনার কিছু কিছু বক্তব্যের কারণে আমার মনে হয় উনি এখনও আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি এই দেশের নাগরিক হিসাবে, আমার দেশ হিসাবে, আমার জাতি হিসাবে আমি কিছু কথা বলতে চাই। সেনাপ্রধানকে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল, যে সমস্ত কথাবার্তা উঠে আসতেছে। দেখেন, সেনাপ্রধানের কিছু কিছু বক্তব্য সন্দেহমূলক। আমার মনে হয় কি জানেন, উনি জনগণের চাপে পড়ে উনি হয়তো ছাত্রদলের পক্ষে এসেছেন বা উনি শেখ হাসিনার বিপক্ষে গেছেন জনগণের এবং ছাত্রদলের চাপে পড়ে হয়তো। কিন্তু আমার মনে হয় ওনার কিছু কিছু বক্তব্যের কারণে আমার মনে হয় উনি এখনও আওয়ামী লীগের এজেন্ট হয়ে কাজ করতেছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন ইউনুস স্যার, উনি উপযুক্ত একজন নেতা। এনাকে আরও 5 বছর সময় দেন, এনাকে সাপোর্ট করেন, দেখবেন এনার কাছ থেকে ভালো কিছু উপহার পাবেন। আর এই দেশকে, এই জাতিকে রক্ষা করতে হলে সেনাপ্রধান, রাষ্ট্রপতি আসিফ নজরুল এদেরকে বহিষ্কার করে আইনের আওতায় আনেন। আর আমাদের ইউনুস স্যারকে 5 বছর সময় দেন, দেখবেন ওনার কাছ থেকে ভালো কিছু উপহার পাবেন। বর্তমান সময়ের জন্যে আমাদের ইউনুস স্যার উপযুক্ত এই দেশের একজন নেতা। উনি ছাড়া আর বিকল্প কোনো রাস্তা আমার বুঝে আসে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথাগুলা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।